প্রিয় দর্শক, সদ্য সমাপ্ত হরিয়ানা ও জম্মু কাশ্মীর বিধানসভা নির্বাচন নিয়ে যে সমস্ত বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল বেরিয়েছে, তাতে সমস্ত বুথ ফেরত সমীক্ষা সংস্থা বা এক্সিট পোল কোম্পানিগুলো কিন্তু ভারতীয় জনতা পার্টির হাতে লাড্ডু ধরিয়ে দিয়েছে। প্রায় সিংহভাগ এক্সিট পোলে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি আর হরিয়ানায় ক্ষমতায় আসতে পারছে না, সেখানে কংগ্রেস একাই একক মেজরিটিতে হরিয়ানায় ক্ষমতায় আসতে চলেছে, এমনটাই কিন্তু ইঙ্গিত করেছে প্রায় সমস্ত এক্সিট পোল সংস্থা। এবং জম্মু কাশ্মীরে ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে জোট করে যে কংগ্রেস লড়ছে, সেখানে ন্যাশনাল কংগ্রেস এবং জাতীয় কংগ্রেস যৌথভাবে কিন্তু জম্মু কাশ্মীরেও ক্ষমতায় আসতে পারে, এমনটাই ইঙ্গিত করেছে প্রায় সিংহভাগ এক্সিট পোল সংস্থা বা এক্সিট পোল কোম্পানি। অর্থাৎ তৃতীয়বারের জন্য আর হরিয়ানাতে ভারতীয় জনতা পার্টির কামব্যাক হচ্ছে না, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে এক্সিট পোলে। আর এই এক্সিট পোল যদি সত্যি হয় বা মিলে যায় হুবহু, তাহলে কিন্তু আগামী দিনে ভারতীয় রাজনীতিতে একটা বড় পট পরিবর্তন দেখা যেতে পারে। ভারতীয় জনতা পার্টি যদি হরিয়ানা হাতছাড়া হয় এবং জম্মু কাশ্মীর হাতছাড়া হয়, তাহলে আগামী দিনে যে এনডিএ জোট বা এনডিএ জোটের যে সরকার, সেই সরকারও একটা বড় সড়ো ধাক্কা খেতে পারে বলে কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। তো চলুন দেখা যাক কোন এক্সিট পোল সংস্থা বা এক্সিট পোল কোম্পানি নব্বই আসনের হরিয়ানা বিধানসভাতে কংগ্রেসকে কতটা আসনে আগিয়ে রাখছে বা ভারতীয় জনতা পার্টিকে কতগুলো আসন দিচ্ছে। তো প্রথম দেখি দৈনিক ভাস্কর। দৈনিক ভাস্কর একটি হিন্দি সংবাদপত্র। এই দৈনিক ভাস্করের রিপোর্ট অনুযায়ী বা সার্ভে অনুযায়ী নব্বই আসনের হরিয়ানা বিধানসভাতে চুয়াল্লিশ থেকে চুয়ান্নটি আসন পেতে পারে কংগ্রেস, এমনটাই কিন্তু ইঙ্গিত করেছে তারা। এবং ভারতীয় জনতা পার্টি পনেরো থেকে উনত্রিশটা আসন পেতে পারে বলে তারা জানিয়েছে। রিপাবলিক এবং ম্যাট্রিক্স তারা যৌথভাবে যে সার্ভে চালিয়েছিল, তাদের সার্ভেতে উঠে এসেছে পঞ্চাশ থেকে বাষট্টিটি আসন পেতে পারে কংগ্রেস হরিয়ানা বিধানসভাতে এবং আঠারো থেকে চব্বিশটি আসন পেতে পারে বিজেপি হরিয়ানা বিধানসভাতে। ধ্রুব রিসার্চ, ধ্রুব রিসার্চের সার্ভে অনুযায়ী পঞ্চাশ থেকে চৌষট্টিটি আসন হরিয়ানাতে পেতে পারে কংগ্রেস এককভাবে, কংগ্রেস একাই পঞ্চাশ থেকে চৌষট্টিটি আসন পেতে পারে এবং বাইশ থেকে বত্রিশটি পেতে পারে ভারতীয় জনতা পার্টি। পিপিলস পালস, পিপিল পালসের সার্ভে অনুযায়ী তাদের রিপোর্ট বলছে যে উনপঞ্চাশ থেকে ষাটটি আসন পেতে পারে কংগ্রেস হরিয়ানাতে এবং কুড়ি থেকে বত্রিশটি পেতে পারে ভারতীয় জনতা পার্টি। আর সর্বশেষ আসি India Today C Voter. India Today C Voter তাদের সমীক্ষা বা রিপোর্টে যা উঠে এসছে, পঞ্চাশ থেকে আটান্নটা আসন কংগ্রেস পেতে পারে হরিয়ানাতে এবং কুড়ি থেকে আঠাশটা আসন ভারতীয় জনতা পার্টি পেতে পারে। অর্থাৎ সমস্ত এক্সিট পোল সংস্থা কিন্তু হরিয়ানা বিধানসভাতে কংগ্রেসকে আগিয়ে রেখেছে। হরিয়ানা বিধানসভা নির্বাচনে কিষান জওয়ান পালোয়ান এই ছিল কংগ্রেসের স্লোগান, আর সেখানে ভারতীয় জনতা পার্টির স্লোগান ছিল তিসরিবার মনোহর সরকার। অর্থাৎ যে মনোহরলাল খাট্টার হরিয়ানার যিনি মুখ্যমন্ত্রী আছে, তৃতীয়বার তিনি সরকারে আসছেন এবং বেকারত্ব বা বেরোজগারি দূর করবে এই স্লোগান বা নারা দিয়েছিল। তিসরি বার মোনার সরকার দূর করেগা বেকারত্ব, এই স্লোগানে আগিয়েছিল হরিয়ানাতে ভারতীয় জনতা পার্টি। কিন্তু হরিয়ানার বেকারত্ব বা আনএমপ্লয়মেন্ট যেভাবে একটা বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে হরিয়ানা গভর্নমেন্টের সামনে, সেখানে যা দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির এই স্লোগান বা ভারতীয় জনতা পার্টির এই নারা কিন্তু সম্পূর্ণ ফ্লপ হয়েছে। ভারতীয় জনতা পার্টি আর তৃতীয়বার হরিয়ানাতে ক্ষমতায় আসতে পারবে না তেমনটা কিন্তু ইঙ্গিত মিলেছে প্রায় সকল এক্সিট পোলে। আর এই এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা রিপোর্ট যদি মিলে যায় তাহলে আগামী দিনে হরিয়ানা কিন্তু হাতছাড়া হতে চলেছে, সেখানে কংগ্রেস আবার ক্ষমতায় ফিরতে চলেছে। অর্থাৎ প্রায় দুটো টার্ম কংগ্রেস এখানে কিন্তু হেরে গিয়েছিল, আগের দুটো টার্ম। এই তৃতীয় টার্মে যদি কংগ্রেস জেতে, কংগ্রেসের পুরনো গড় হরিয়ানা কিন্তু আবার কংগ্রেসের হাতে ফিরে আসতে চলেছে। আর হরিয়ানা যদি কংগ্রেস উদ্ধার করতে পারে তাহলে সাংসদে কিন্তু ইন্ডিয়া জোট একটা বড় সাফল্য পাবে এবং রাহুল গান্ধীর আরও কিন্তু ভার বা ওয়েটটা বেড়ে যাবে সাংসদে। একজন অপোজিশন লিডার হিসাবে রাহুল গান্ধীর যে ভাবমূর্তি সেটা কিন্তু দিন প্রতিদিন উজ্জ্বল হচ্ছে বা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে, আমরা তা দেখতে পাচ্ছি। অর্থাৎ রাহুল গান্ধীর হাত ধরে জাতীয় কংগ্রেস যে আবার ঘুরে দাঁড়াতে চলেছে তার কিন্তু একটা উজ্জ্বল আভাস বা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হরিয়ানাতে ভারতীয় জনতা পার্টি হারছে এবং কংগ্রেস হরিয়ানায় ক্ষমতায় আসতে চলেছে। মনোহরলাল খাট্টারকে আর মুখ্যমন্ত্রী হওয়া হচ্ছে না, তেমনটাই কিন্তু সমস্ত এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষার রিপোর্টে উঠে এসেছে। তো এবারে দেখা যাক জম্মু কাশ্মীরে কি হচ্ছে। জম্মু কাশ্মীরের মধ্যে কিন্তু আমরা বিগত সময় দেখেছি জম্মুতে ভারতীয় জনতা পার্টি খুব শক্তিশালী বা স্ট্রং। জম্মুতে ভারতীয় জনতা পার্টি তাদের কিন্তু সংগঠন খুব স্ট্রং করেছে এবং বিগত সময়ে কিন্তু ভালো রেজাল্ট করেছিল। আর এই জম্মু কাশ্মীরে কিন্তু কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স অর্থাৎ ফারুক আবদুল্লাহ ন্যাশনাল কনফারেন্স একত্রিতভাবে লড়াই করেছে বা জোট করে। ইন্ডিয়া টুডে সি ভোটার ইঙ্গিত করেছে বা তাদের যে সার্ভেতে উঠে এসেছে সেখানে জম্মু কাশ্মীরে কংগ্রেস পেতে পারে চল্লিশ থেকে আটচল্লিশটি আসন, বিজেপি পেতে পারে সাতাশ থেকে বত্রিশটা আসন এবং পিডিপি বা মেহবুবা মুফতির দল পেতে পারে ছ থেকে বারোটি আসন। দৈনিক ভাস্কর দৈনিক ভাস্করের সার্ভে রিপোর্টে যা দেখাচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আসন জম্মু কাশ্মীরে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা আসন জম্মু কাশ্মীরে পেতে পারে কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি সেখানে পেতে পারে কুড়ি থেকে পঁচিশটি আসন এবং চার থেকে সাতটি আসন পেতে পারে পিডিপি মেহবুবা মুফতির দল। রিপাবলিক ও গুলিস্তান, এখানে আবার রিপাবলিক গুলিস্তানের সঙ্গে একত্রিতভাবে সার্ভে চালিয়েছিল। জম্মু কাশ্মীরের ক্ষেত্রে রিপাবলিক কিন্তু গুলিস্তানের সঙ্গে যৌথভাবে সার্ভে চালিয়েছিল। আর রিপাবলিক ও গুলিস্তানে যৌথ সার্ভেতে যে রিপোর্ট উঠে এসেছে তারা আঠাশ থেকে তিরিশটা আসন দিচ্ছে কংগ্রেসকে, কংগ্রেস ও ন্যাশনাল কনফারেন্সকে, আর আঠাশ থেকে তিরিশটা আসন আবার দিচ্ছে ভারতীয় জনতা পার্টিকে। অর্থাৎ এখানে প্রায় ডোয়া ডোয়া বা হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায় রেখেছে রিপাবলিক এবং গুলিস্তান নিউজ। তো সর্বশেষ আসি অ্যাক্সিস মাই ইন্ডিয়া। অ্যাক্সিস মাই ইন্ডিয়ার সার্ভে রিপোর্টে যা দেখা যাচ্ছে ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেস মিলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশটা আসন পেতে পারে জম্মু কাশ্মীর বিধানসভাতে।
চব্বিশ থেকে চৌত্রিশটি আসন পেতে পারে ভারতীয় জনতা পার্টি এবং চার থেকে ছটি আসন পেতে পারে মেহবুবা মুফতির দল পিডিপি। এমনিতে কাশ্মীরের প্রায় কিন্তু এইট্টি পার্সেন্ট সংখ্যালঘু ভোটার এবং জম্মুর ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট সংখ্যালঘু ভোটার। অর্থাৎ বর্তমানে ভারতীয় জনতা পার্টির যে মুসলিম বিদ্বেষ মনোভাব এবং মুসলিম বিরোধিতা, থ্রি সেভেন্টি রদ, এই সমস্ত ইস্যুকে কিন্তু মাথায় রেখে জম্মু কাশ্মীরের ভোটাররা তাদের নির্বাচনী ভোটাধিকার প্রয়োগ করেছে বলে সমস্ত সংস্থা অর্থাৎ সমস্ত সার্ভে সংস্থার রিপোর্টে উঠে এসেছে। অর্থাৎ এই যে দুটো বিধানসভা নির্বাচন হলো হরিয়ানা এবং জম্মু কাশ্মীর, সেখানে দেখা যাচ্ছে হরিয়ানাতে কংগ্রেস কিন্তু একক সুইপ করছে, অর্থাৎ ক্লিন সুইপ করছে। আর জম্মু কাশ্মীরের ক্ষেত্রে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে জোট করে সরকারে আসতে পারে এবং যদি তাদের কিছু আসন কম পড়ে সেখানে সিপিআইএমের বা সিপিএমের মদত নিতে বা সাহায্য নিতে পারে। অর্থাৎ সমস্ত এক্সিট পোলের যা ইঙ্গিত তাতে করে কিন্তু হরিয়ানা এবং জম্মু কাশ্মীর বিধানসভা ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হচ্ছে। আর হরিয়ানা ও জম্মু কাশ্মীর বিধানসভা যদি ভারতীয় জনতা পার্টির হাতছাড়া হয় তাহলে এই পুজো মিললেই পুজোর পরে কিন্তু মহারাষ্ট্র ও ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচন আছে। আর আজকের যা খবর, মহারাষ্ট্রের নজন বিজেপি বিধায়ক কিন্তু শিবসেনার দিকে পা বাড়িয়েছে, অর্থাৎ শিবসেনার ঘরের দিকে হাঁটা শুরু করেছে। তো যাই হোক, এই যে হরিয়ানা ও জম্মু কাশ্মীরে যদি ভারতীয় জনতা পার্টি হেরে যায় তাহলে কিন্তু তার সরাসরি ইম্প্যাক্টটা পড়বে এই পুজোর পরে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রের যে বিধানসভা নির্বাচন আছে তার উপরে। আর এই চারটে বিধানসভায় কংগ্রেস বা ইন্ডিয়া জোট যদি আগিয়ে থাকে বা ক্ষমতা দখল করে তাহলে কিন্তু আগামী দিনে এই যে নড়বড়ে একটা জোট সরকার চলছে কেন্দ্রে, সেই সরকারটা আর এনডিএ ধরে রাখতে পারবে না। হরিয়ানা এবং জম্মু কাশ্মীরের রেজাল্টের ওপর কিন্তু মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের রেজাল্ট অনেকাংশে নির্ভর করবে। আর ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, হরিয়ানা, জম্মু কাশ্মীরের রেজাল্টের উপর নির্ভর করবে আগামী দিনে কেন্দ্রে এনডিএ সরকার থাকবে কি না থাকবে। নমস্কার, আজকের এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।